সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতকালে খামারে ব্রয়লার মুরগির সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা না করলে কমে যেতে পারে ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধি, বেড়ে যেতে পারে মৃত্যু ঝুঁকি। তাই শীতকালে ব্রয়লার মুরগির সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা একটি প্রধান কাজ। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব শীতকালে ব্রয়লার মুরগির সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা সম্পর্কে। কারণ মুরগির বাচ্চাকে কৃত্রিমভাবে তাপ দিয়ে লালন পালন করাকে ব্রুডিং বলে। আর ব্রয়লার মুরগির গায়ে যেহেতু পশম কম থাকে, সেহেতু বাচ্চার তাপ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আর এটা যদি হয় শীতকালে, তাহলে তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও ব্রুডিং ব্যবস্থাপনা। তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য খামারিরা ঘরে পলিথিন বা মোটা কাপড়ের পর্দা ঝুলিয়ে রাখেন। এ কারণে মুরগির বাচ্চার ঘরে মুক্ত বাতাস, বিশেষ করে অক্সিজেন প্রবেশ করতে পারে না। এছাড়া অ্যামোনিয়া গ্যাস বৃদ্ধির কারণে শ্বাসকষ্ট, মুখমণ্ডল ফুলে যাওয়া সহ অন্যান্য উপসর্গ দেখা যায়। ফলে প্রতিদিনই বাচ্চা মারা যায়। এই অবস্থা কাটিয়ে ওঠার জন্য কিছু বিষয় ভালোভাবে খেয়াল রাখতে হবে। যেমন ঘরে অবশ্যই ছালার বা চটের পর্দা ঝোলাতে হবে। তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ডাবল করে চটের পর্দা সেলাই করে তবেই পর্দা ঝোলাতে হবে। অতিরিক্ত শীতে চিক গার্ডের চারিদিকে এবং উপরে মশারির মতো করে চটের পর্দা ঝোলানো যেতে পারে। ব্রুডার বক্সে দুইশো ওয়াটের ভাল্ব লাগিয়ে ব্রুডিং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়াও তাপ দেওয়ার ঘরে অতিরিক্ত কিছু ভাল্ব রিফ্লেক্টর সহ নিচু করে ঝোলানো যেতে পারে এবং প্রয়োজন অনুসারে এগুলো জ্বালাতে হবে। লোডশেডিং এবং তীব্র শীতের সময় তাপ দেওয়ার ঘরে চিক গার্ডের চারিদিকে প্রয়োজন মতো কেরোসিনের স্টোভ জ্বালিয়ে ব্রুডিং তাপমাত্রা ধরে রাখার ব্যবস্থা রাখতে হবে। কেরোসিনের স্টোভের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেগুলো নীলাভ আগুন বের হয় এবং যেগুলো হোটেল রেস্তোরাঁয় ব্যবহৃত হয়। ব্রুডিং তাপমাত্রা কম হলে বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে গাদাগাদি করে থাকে, বিশেষ করে রাতের বেলায়, এবং এতে করে নিচে চাপা পড়ে শ্বাস বন্ধ হয়ে অনেক বাচ্চা মরে যেতে দেখা যায়। এ অবস্থা কাটিয়ে ওঠার জন্য ঘরের তাপমাত্রা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে এবং মাঝে মাঝে বাচ্চাগুলোকে নাড়িয়ে দিতে হবে যেন অনেকক্ষণ একসাথে একসাথে গাদাগাদি করে না থাকে। মনে রাখতে হবে, একটি ব্রুডারের নিচে সর্বোচ্চ পাঁচশো বাচ্চা ব্রুডিং করা যায়। পাঁচশো বাচ্চার বেশি হয়ে গেলে দুটি ব্রুডিং বানিয়ে বাচ্চা ব্রুডিং করতে হবে। গরমকালে স্বাভাবিকভাবে তিন দিন বাচ্চা ব্রুডিং করলে হয়ে যায়, কিন্তু শীতকালে পাঁচ থেকে সাত দিন বাচ্চা ব্রুডিং করতে হয় এবং কিছু কিছু সময় দশ থেকে পনেরো দিন বাচ্চাগুলোকে তাপ দেওয়া লাগে।
ব্রুডিংয়ে পরিমাণ মতো বিশুদ্ধ পানি দিতে হবে। প্রথম তিন দিন পেপারে খাবার দিতে হবে, পরবর্তীতে খাবারের পটে খাবার দিতে হবে। ব্রুডিংয়ের তাপমাত্রা প্রথম তিন দিন তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি এবং পরের সাত দিন বয়স পর্যন্ত ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি এবং তার পরবর্তী চোদ্দ দিন বয়স পর্যন্ত বাইশ ডিগ্রি তাপমাত্রা রাখতে হবে। ব্রুডিংয়ের বাচ্চার ধকল কমানোর জন্য লাইসোভিট অথবা গ্লুকোজের পানি খাওয়াতে হবে। এছাড়া বাচ্চার নাভি শুকানোর জন্য অ্যামক্সিসিলিন গ্রুপের মক্সিলিন ভেট অথবা নাভামক্স অথবা অ্যামক্সিভেট ইত্যাদির যে কোনো একটি ঔষধ এবং এনরোফ্লক্সাসিন গ্রুপের অ্যানরোটেন অথবা অ্যানরোসিন ইত্যাদির যে কোনো একটি ঔষধ ব্যবহার করতে হবে। সব সময় মনে রাখতে হবে, ইলেকট্রিক ব্রুডারের মাধ্যমে তাপ সরবরাহ করার চেয়ে গ্যাস ব্রুডার ব্যবহার করাই সবচেয়ে বিজ্ঞানসম্মত। কারণ ইলেকট্রিক ব্রুডার ব্যবহারের মাধ্যমে মুরগির ঘরে আলোর কর্মসূচি সঠিকভাবে পালন করা সম্ভব হয় না। বিশেষ করে শীতকালে ইলেকট্রিক ব্রুডারের পাশাপাশি গ্যাস ব্রুডার ব্যবহার করলে সঠিকভাবে আলোর কর্মসূচি পালন করা যাবে। সেই সাথে ব্রুডিং তাপমাত্রাও যখন যা প্রয়োজন সেইভাবে নিয়ন্ত্রণ করা যাবে। ব্রুডিংয়ের সময় প্রথম আট থেকে দশ দিন পর্যন্ত দৈনিক একবেলা প্রতি লিটার পানিতে এক গ্রাম করে ইলেকট্রোলাইট খাওয়ালে ভালো ফলাফল পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চার সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা সম্পর্কে সঠিক দিক নির্দেশনা পেয়েছেন। যদি আজকের এই ভিডিও থেকে আপনি সামান্যতম উপকৃত হন তবে সেখানে আমাদের সার্থকতা। এরকম আরও খামার বিষয় ভিডিও পেতে আমাদের আদর্শ পোলট্রি ফার্ম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে জানান কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।